তোমার কি tiktok ভালো লাগে? ও, tiktok করে কি হবা? ভাইরাল হবা? ও, ভাইরাল হয়ে টাকা পাবা।
বাইরে থাকবো
পড়াশোনা করবা না? হ্যাঁ, কেন?
আমি, আমি দাদা বাড়ি যাচ্ছি।
তোমার নাম? হ্যাঁ, সিমলা।
সিমলা।
আর তুমি কি tiktok করবা তাই? তোমার কি tiktok ভালো লাগে? ও, tiktok করে কি হবা? ভাইরাল হবা? ও, ভাইরাল হয়ে টাকা পাবা।
বাইরে থাকবো।
পড়াশোনা করবা না? হ্যাঁ, কেন? তাহলে তোমার নাম কয়টা?
সিমলা সাইরা নদী।
পাঁচটা। তো তিনটে নাম হলো। হুম, তো তিনটে নাম হলো। এখন বাড়ি যায় তুমি কি করবা?
বাইরে বাইরে কি আর ভাল লাগতেছে না, তাই এনে থাকতে ভালো লাগে না, তাই বাইরে যাচ্ছি।
হাই। ও, তাই যে নানু বাড়ি কিরাম কাটালে তাই বলো।
দিনটা কাটাবো দাদা, আমি তো খালি ঘুরতেছি আর
তুমি ঘুরতেছো আর ঘুরতেছো। ও, তোমার বাড়ির জন্য একটু কান্নাকাটি হয় না?
ভাই কালকে করি আজকে রাত্রির বিকেলে বেলায় কান্নাকাটি করিলাম।
হয়। ও, তাহলে আজকে চলে যাচ্ছ, আর কবে আসবা?
আজকে যেমন গরুর লড়াই হবে তখন
হাই। হুম? ও, গরুর লড়াই হলি। ও, তাহলে তো ভালো। আর এই জামা কি জামা এটা?
এইখান
দেখি tiktok জামা তাহলে।
এইখান বেড়াতে ইদি আমার আর আমার ভাই তাম্বিটা আছে, তার মুসলমানই দিল, তার আম্মু আমারে
হুম। ও, আর এই যে যে তোমার যে ভিডিও করতে তুমি তো পুরো ভাইরাল হয়ে যাবা না, তখন কি করবা না?
ভাইরাল হয়ে গেলে আমি কি হবো? আমি টাকা পাবো।
ভাইরাল হয়ে গেলি তুমি, তুমি কি তখন তোমার ফোন আছে, তুমি যে tiktok করবা, কি ফোন আছে?
মোবাইল আছে আমার মামার ফোন কেন আমার দিয়ে দিয়েছে, আমার নানিরে দিয়ে দিলাম, আমার নানির ওই ফোন আমার নানির আর আমার আমার নানি
হ্যাঁ। ও, তা এ- একটা ড্যান্স দিয়ে দাও দি, নাচতে পারো তুমি? tiktok কিরাম ফেলে নাচতে না তো ওরম ফেলে একটা নাচ দিয়ে দাও। হ্যাঁ, দাও দাও। পারবা না নাচতে? tiktok করতে গেলে তো নাচতে হবে না, তা একটা নাচ দিয়ে দাও। হ্যাঁ। হুম। আর ঠোঁটে কি নিছো?
আমার মামার কাছে
মামার ব্রেসলেট? ওই, আর হাতে এটা কি হাতে? ও আচ্ছা, যাও সাইজে আসো।